কারণ ইউনূস জানেন গণভোট নিয়ে সেনাবাহিনীর ভেতরে কি ধরনের উদ্বেগ এবং আশঙ্কা আছে।
নির্বাচনী উত্তাপ জমে উঠেছে। দুই দলের দুই প্রধান জনাব তারেক রহমান তার কৌশলে, তার বক্তব্যে বিএনপির প্রতি মানুষের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের অধীনস্থ এই নির্বাচনটা কতটা ফলপ্রসূ হতে যাচ্ছে, নির্বাচনের আমেজ যতটা দ্রুত গতিতে পের হচ্ছে ততটাই জামাত ও বিএনপির ভিতরে কাদা ছোড়াছুড়ি, হামলা, রক্তক্ষয়ী সংঘর্ষ পর্যন্ত চলছে দেশের ভিতরে। ঠিক এমন পরিস্থিতিতে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের সঙ্গে যমুনায় বৈঠক করেছেন। নির্বাচন নিয়ে তিনি কিছু দিক নির্দেশনা দিয়েছেন এই জাতিকে। যদি সেটা অমান্য করে কোনো দল তাহলে কত কঠোর ব্যবস্থা নিবে সেনাবাহিনী, আর কবে থেকে সেনাবাহিনী বিএনপির এই চাঁদাবাজি, দুর্নীতি সবকিছু দমনের পেছনে এবার ভয়াবহ কঠোর অবস্থান নিতে যাচ্ছে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন জেনারেল ওয়াকার। আসুন, নির্বাচন সেনাবাহিনী কি কিভাবে দায়িত্ব পালন করবেন এবং এই নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য আন্তর্জাতিক মহলে জবাবদিহিতা কতটা স্পষ্ট করতে যাচ্ছেন ডক্টর ইউনূস, বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কারণ ইউনূস জানেন গণভোট নিয়ে সেনাবাহিনীর ভেতরে কি ধরনের উদ্বেগ এবং আশঙ্কা আছে। সেনাবাহিনীর একটা বড় অংশ মনে করে যে গণভোটের মাধ্যমে সংবিধানটা বাতিল হয়ে গেলে ইউনূস সরকার তার যে অবস্থান, তার যে মেয়াদ, সেটাকে দীর্ঘায়িত করে নেওয়ার একটা লম্বা সুযোগ পাবেন। তখন হয়তো একটা বিপ্লবের জাতীয় সরকারও গঠন হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একরকমের প্রথা ভেঙে বা কোনো প্রথা অনুসরণ না করেই সেনা সদরে গিয়ে সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর নির্বাচনী প্রস্তুতি সম্পর্কে এক মতবিনিময় সভায় যোগ দিয়েছেন। সেনাবাহিনী নির্বাচনে তাদের দায়িত্ব পালনে কতটা সক্রিয়, সেনা কর্মকর্তারা নির্বাচনে দায়িত্ব পালনের বিষয়টিকে কতটা গুরুত্বের সঙ্গে দেখছেন, তার চেয়েও বড় কথা এই যে গণভোট নির্বাচন দুটো একসঙ্গে হচ্ছে, তার ফলে দেশে কোনো অস্থিতিশীলতা, অশান্তি সৃষ্টি হয় কিনা, এই নির্বাচনের পরেই সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে পারে কিনা, এই আলোচনাগুলো যখন সেনাবাহিনীর ভেতর, সশস্ত্র বাহিনীর ভেতর কিছুতেই বন্ধ হচ্ছে না, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একরকম নিজেকে নিজে মানে নিজে বুঝে আসতে, নিজে গিয়ে বুঝে আসতেই যেন সেনা সদরে গিয়ে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সঙ্গে এই মতবিনিময় সভায় আলাপ আলোচনা করে এলেন। এই যে সেনা সদরে হঠাৎ করে সরকার প্রধানের নির্বাচনী প্রস্তুতি, সেনাবাহিনীর কিংবা সেনাবাহিনীর কোনো একটা রুটিন ডিউটি সে সম্পর্কে, তাদের প্রস্তুতি সম্পর্কে জানতে যাওয়ার বিষয়টি বেশ চমকপ্রদ বটে। সেনাবাহিনীর ভেতরে এখনো একটা বড় ধরনের অনিশ্চয়তা আছে বারোই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে, মানে নির্বাচনটা ঘটে যেতে পারবে কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে কিনা, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর যে পক্ষগুলো নির্বাচনে অংশ নিচ্ছে সে পক্ষগুলো সত্যিকার অর্থেই নির্বাচনের ফলাফল মেনে নিয়ে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় যেতে পারবে কিনা, তা নিয়ে শীর্ষস্থানীয় জেনারেল থেকে শুরু করে একেবারে সেনা সদস্যদের ভেতরে পর্যন্ত এক ধরনের ব্যাপক অনিশ্চয়তার বোধ কাজ করছে। তার উপর গণভোটটা, মানে জুলাই সনদকে সেনাবাহিনী বরাবর একটা সন্দেহের চোখে দেখে এসেছে। একরকমের ভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মোটামুটি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে একরকম টিকিয়ে রেখে গত সতেরো আঠারো মাসে বাংলাদেশের সংবিধানটা একরকম টিকিয়ে রেখেছেন। শুধু যে বাংলাদেশের সংবিধান আর রাষ্ট্রপতিকে তিনি তার মাধ্যমে টিকিয়ে রেখেছেন তাই নয়, তিনি আসলে তার মাধ্যমে সাংবিধানিক প্রতিষ্ঠান সশস্ত্র বাহিনীকে, সেনাবাহিনীকে একরকম টিকিয়ে রেখেছেন। এখন গণভোটে হ্যাঁ ভোট জয়ী হয়ে গেলে, যার জন্য সরকার তার সকল প্রতিষ্ঠানকে কাজে লাগাচ্ছে, ঠিক কি ঘটবে? মানে এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি সংসদ নির্বাচনে বিজয়ী পক্ষকে ক্ষমতা হস্তান্তর করে মানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে সরে এই উপদেষ্টা পরিষদ নিজ নিজ ঘরে ফিরে যাবেন, নাকি জুলাই সনদ সংবিধানের উপরে স্থান পেলে গণভোটের মাধ্যমে একটা সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হবে? রাষ্ট্রপতি এর মধ্যেই বলে রেখেছেন যে নির্বাচন হয়ে গেলেই তিনি পদত্যাগ করবেন, তাহলে সে সময় আবারও সেনাবাহিনীকে জড়িয়ে পেঁচিয়ে একটা নতুন ধরনের সরকার গঠনের চেষ্টা হবে কিনা সেনাবাহিনীর জেনারেলদের মধ্যে এই আলোচনা আছে। কারণ এই নভেম্বর মাসেও আপনাদেরকেও বলেছি যে শীর্ষ জেনারেলরাও একটা অনলাইন বৈঠকেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে বসে প্রত্যেকেই মত দিয়েছিলেন যে যদি একটা অংশগ্রহণমূলক নির্বাচন না করা যায় ফেব্রুয়ারিতে, মানে এমনকি আওয়ামী লীগের অংশগ্রহণ সহ, তাহলে কোনোভাবেই বাংলাদেশে একটা স্থিতিশীলতা তারা দেখেন না। আর স্থিতিশীলতা না এলে সেনাবাহিনীর দীর্ঘমেয়াদে ব্যারাকে আবার ফিরে গিয়ে সেনাবাহিনীর যে দায়িত্ব, সে দায়িত্ব পালনের সুযোগও তারা দেখেন না। এবং তারপর পরই একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কর্মরত জেনারেলদের বিচার শুরু হওয়া, অন্যদিকে এই যে নির্বাচন নিয়ে আশঙ্কা উদ্বেগের মধ্যে এক ওই সময়টাতেই কিন্তু সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে তারা রাজপথের ডিউটি থেকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে গিয়েছিলেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সবেই তার সর্বশেষ দরবারটিতে আবারও সেনাবাহিনীকে এই আশ্বাস দিতে হয়েছে যে সেনাবাহিনী কোনোভাবেই বারোই ফেব্রুয়ারির নির্বাচনের পরে কোনোভাবেই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। নির্বাচনী প্রচারণায় এবং বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে জামাতের কাছে আশেপাশেও নেই বিএনপির পপুলারিটি এবং আগামী নির্বাচন নয়, ডাকসু রাকসু সহ বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির প্যানেল বিজয়ী হয়েছে, এটাই প্রথমেই ইঙ্গিত করেছে বাংলাদেশে ইসলামিক শাসনতন্ত্রই সংসদ গ্রহণ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আসুন সর্বশেষ আরও বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
নির্বাচনী উত্তাপ জমে উঠেছে। দুই দলের দুই প্রধান জনাব তারেক রহমান তার কৌশলে, তার বক্তব্যে বিএনপির প্রতি মানুষের মনোযোগ আকর্ষণের চেষ্টা করছেন। অপরদিকে জামাতের আমির ডাক্তার শফিক সাহেবও তার বক্তব্যে, তার কর্মকাণ্ডে জামাত ইসলামের দিকে তিনি সহ তাদের যে জোট, এগারো দলীয় জোট, সেই জোটের পক্ষে মানুষকে আহ্বান করছেন। এখন নির্বাচনে মাঝে মাঝে এমন কথা হয়, আমাদের বিএনপির একজন প্রথিতযশা নেত্রী, অগ্নি নেত্রী বলা হয়ে থাকে পাপিয়া আপা, তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, যারা বাড়িতে বাড়িতে গিয়ে জামাতের যে মহিলা টিমরা আছে তারা যদি আপনার মানে কোনো কার্ড টার্ড দেয় অথবা কোনো কিছু করে, সম্ভবত তাদেরকে যেন বাইধা রাখা হয়। আবার এই বক্তব্য বিএনপির আরেক নেতাও দিছিল। তো এই পরিস্থিতিকে কেন্দ্র করে ভদ্র, শান্ত, বা আমরা ডাক্তার শফিক সাহেবকে যেভাবে সবসময় চিনি, থাকে না যে একদম শান্ত একটা ক্যারেক্টার, জনাব তারেক রহমানরও কিন্তু আমরা শান্ত ক্যারেক্টার হিসাবে চিনি, কিন্তু হঠাৎ করে ডাক্তার শফিক সাহেব গতকালকে যেই বক্তব্য দিয়েছেন অনেকটা উত্তর কোরিয়ার কিম জং উনের মতন ঝুঁকে গানে হি সালা স্টাইলে। তবে এই বক্তব্যের পিছনে একটু কারণ আছে, সেটা হচ্ছে তার দলের যে সকল নারী কর্মীরা, তাদের সেফটির জন্য তিনি এক ডায়লগ দিয়ে বসছেন, পুরো মাঠটা গরম করাই দিয়েছেন আমার কাছে মনে হয়েছে। তিনি বলছেন যে জামাতের কর্মীরা এক আল্লাহ ছাড়া হিমালয়ের সামনেও মাথা নত করে না, আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না, সুতরাং বেয়াদবি করলে আগুনের ফুলকি দেখানো হবে। অর্থাৎ তীব্র ভাষায় বলছেন যে গিরাগারা নলিনালা ভাইঙা ফেলা হবে, অর্থটা তো এরকম বা খবর আছে, বেয়াদবি করলে আগুনের ফুলকি দেখানো হবে। আপনি শব্দটার গভীরতা বোঝেন, তিনি আগুনের ফুলকি আনছেন, মানে কি পরিমাণ ভয়াবহ অবস্থা হবে যদি বেয়াদবি করা হয়। এখন কেন এই বক্তব্য? ব্যাকগ্রাউন্ড হচ্ছে গতকালকে বিকেল পাঁচটায় চুয়াডাঙ্গা শহরের টাউন ফুটবল মাঠে আপনার যে নির্বাচনী জনসভা, সেখানে তিনি বক্তব্যের এক পর্যায়ে বলছেন যে দিশেহারা কেউ কেউ জনগণের ভোটে পরাজিত হওয়ার ভয়ে এগারো দলের পক্ষে যে সকল মা বোনেরা নির্বাচনী ক্যাম্পেইনে যাচ্ছেন তাদের সাথে অমানবিক আচরণ করছে, অভদ্র ব্যবহার করছে। আমাদেরকে নতুন করে সুরসুরি দিও না, আমাদেরকে পরীক্ষা করার কিছুই নাই। এরপর তিনি বলছেন, চব্বিশের বিপ্লব ছিল আপনার বুলেটের বিরুদ্ধে বিপ্লব, আসছে বারোই ফেব্রুয়ারির বিপ্লব হবে ব্যালটের মাধ্যমে বিপ্লব। অর্থাৎ এই মুহূর্তে জামাত তাদের নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে জামাত এবং বিএনপির মধ্যে কিন্তু সংঘর্ষ হয়েছে কয়েক জায়গায়। জামাতের এবং এনসিপির মধ্যে কিন্তু সংঘর্ষ হয়েছে। মজার বিষয়, সম্ভবত ঢাকার কোন আসনে জানি একটা প্রোগ্রাম ছিল, সামনের চেয়ারে বসবে কারা, এটা নিয়ে জামাতে এবং এনসিপির নেতাকর্মীদের মধ্যে মারামারি হয়েছে। বিএনপির সাথে অনেক জায়গায় বিচ্ছিন্ন সংঘর্ষের ঘটনা ঘটছে। এখন হয়তো এরকম হইতে পারে যে কোথাও কোনো জামাতের নারী কর্মীরা তারা নির্বাচনী ক্যাম্পেইনিং করছেন, তো সেখানে হয়তো তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে। এটা রিপোর্ট জামাতের দলের কাছে আছে। সো কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য যে অস্ত্র জমা দিছি, ট্রেনিং কিন্তু ভুলি নাই, জামাতরে দূরে দূরে বাহিরে বাহিরে যতটা মনে হয় যে মানে মাছটা ভাইজা উল্টাইয়া খাইতে জানে না, জামাত কিন্তু এজ এ তাদের বি টিম আছে, যারা জামাতের খুব কাছাকাছি যান নাই, মিশন নাই, অনেকে কিন্তু বোঝেন না জামাতের একটা ক্যাডার গ্রুপ আছে, তবে এটা প্রকাশিত না। আমাদের এলাকায় অন্যান্য যে দলগুলো আছে আমরা, তাদের ক্যাডাররা বুকের চেন টেন খুললা চশমা দিয়ে গলায় মোটা, হ্যাঁ বেটা এই সালাম আলাইকুম ভাই, এরকম জামাতের যে ক্যাডার আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।